আবৃত্তি করছি কবি সত্যেন্দ্রনাথ দত্তের লেখা কবিতা কোন দেশে। কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, কোন দেশেতে চলতে গেলে দোলতে হয় রে দূর্বা কোমল, কোথায় ফলে সোনার ফসল সোনার কমল ফোটে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। কোথায় ডাকে দোয়েল শ্যামা ফিঙে নাচে গাছে গাছে, কোথায় চলে মরাল চলে মরালি তার পাছে পাছে, বাবুই কোথা বাসা বনে চাতক বাড়ি যাচে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। কোন ভাষা মরমে পশি আকুল করে তোলে প্রাণ, কোথায় গেলে শুনতে পাবো বাউল সুরের মধুর গান, চণ্ডীদাসের রামপ্রসাদের কণ্ঠ কোথায় বাজে রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। কোন দেশের দুর্দশায় মোরা সবার অধিক পাই রে দুঃখ, কোন দেশের গৌরবের কথায় বেড়ে ওঠে মোদের বুক, মোদের পিতৃ পিতামহের চরণ ধুলি কোথায় রে, সে আমাদের বাংলাদেশ, আমাদের এই বাংলারে। ধন্যবাদ।